আমি মনে করি তারা খুব তারা মূর্খের রাজ্যে বাস করছেন, কারণ সাংবাদিকরা এই জগতের একজন সচেতন মানুষ, তাদের কলম এবং ক্যামেরা সবসময় সচল থাকে। আমরা সব কিছুই দেখছি, বুঝছি। আমাদের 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 আমরা ধৈর্য ধরে আছি। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সরকারের কাছে দাবি বলিষ্ঠভাবে জানাচ্ছি, যারা হামলা করেছে তাদের আপনারা অতি সত্বর গ্রেপ্তার করে প্রমাণ দিন যে আমরা আপনাদের পক্ষে আছি, আমরা আপনাদের সাথে আছি। এই সৎ ইচ্ছার প্রভাব।
প্রিয় বগুড়াবাসী, আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি ইস্ট ওয়েস্ট মিডিয়ার উপরে যে হামলা হয়েছে তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য। একজন সাংবাদিক তার কলমের লেখনী দ্বারা সত্য প্রকাশ করবে, এটি চিরাচরিত নিয়ম এবং এটাই আমরা জেনে এসেছি, দেখে এসেছি এবং দেখতে চাই। সাংবাদিকের মুখ এবং কলম কখনো বন্ধ করা যাবে না। যেমন একজন সাহিত্যিক একজন কবির কলম বন্ধ করা যায় না, একজন নাট্যকারের লেখনী বন্ধ করা যায় না, একজন নাট্য অভিনেতার অভিনয় বন্ধ করা যায় না, সেই রকমই সাংবাদিক তার প্রতিটি দৃপ্ত পদচারণায় তার লেখনীর মাধ্যমে, তার বলিষ্ঠ কলমের মাধ্যমে দেশের মানুষকে সত্য প্রকাশ করবে, এটাই সত্যতা। তাদের উপর হামলার তীব্র প্রতিবাদ জানাচ্ছি।
উপযুক্ত বেতন ভাতা চাই, কারণ আমরা চাই যে সাংবাদিকরা যেন সঠিক সুন্দরভাবে সত্য প্রকাশ করতে পারে। সাধারণ মানুষের কাছে সত্য তুলে ধরাই সাংবাদিকদের কাজ। এই সত্যটা যেন আমরা তুলে ধরতে পারি, এই কারণেই এই সরকারের প্রতি আমরা দাবি জানাচ্ছি যে আমাদের সংবাদপত্র সম্পূর্ণ স্বাধীনতা আমরা চাই এবং সাংবাদিকদের স্বাধীনতা আমরা চাই। আমি এই বলেই আমার কথা বলা শেষ।
মানববন্ধন কেন আয়োজন হয়েছে আপনারা জানেন। একটি গণমাধ্যমের উপর হামলা হয়েছে। গণমাধ্যমের উপর কারা হামলা হয়েছে করেছে এই বিষয়টি আমরা জানতে চাই। কি জন্য হামলা হয়েছে এটি আমরা জানতে চাই। শুধু একটি গণমাধ্যম নয়, এখানে কালের কণ্ঠ, নিউজ টোয়েন্টি, রেড ফোর্স সহ এই গ্রুপ, ইস্ট মিডিয়া গ্রুপের যে গণমাধ্যমগুলো ছিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে হামলা হয়েছে, ভাঙচুর হয়েছে। আমরা এতে বিস্মিত বিস্মিত হয়েছি। আমরা এই বিষয়টি আমাদের আবেদন প্রকাশ করেছি। কারণ স্বাধীন গণমাধ্যম আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থা, যদি রাষ্ট্রকে যদি আমরা সঠিক গতিতে চলতে দিই তাহলে অবশ্যই স্বাধীন গণমাধ্যম চলবে। এই স্বাধীন গণমাধ্যমকে সঠিকভাবে চলতে দিতে আমি আজকে এই গণমাধ্যম এই মানববন্ধন থেকে আহ্বান জানিয়ে সাংবাদিকদের নিরাপত্তা এবং গণমাধ্যমের নিরাপত্তা সহ সার্বিক বিষয় গণমাধ্যম যেন স্বাধীনভাবে করতে পারে তার যেন সঠিকভাবে চলতে পারে, আমাদের প্রত্যেকটি মৌলিক অধিকার যেন আমরা রক্ষা করতে পারি। কারণ গণমাধ্যমের পথ রুদ্ধ হলে কিন্তু মৌলিক অধিকার কখনো সংরক্ষণ করা সম্ভব সম্ভব নয়। তাই আমরা গণমাধ্যমের যে স্বাধীনতা, এই স্বাধীনতা নিশ্চিত করার জন্য আজকের এই মানববন্ধন থেকে দাবি জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।
Daily Sun, News twenty four, Bangla News twenty four, Radio Capital, Sports সহ সাতটি প্রতিষ্ঠানে একযোগে হামলা করা হয়েছে, ব্যাপক ভাঙচুর চালানো হয়েছে। ইতিমধ্যেই যে দুর্বৃত্তরা এই হামলা চালিয়েছে, মিডিয়াতে তার ছবি এসেছে। আমরা বর্তমান সরকারের দাবি জানাতে চাই, অবিলম্বে এই দুর্বৃত্তদের চিহ্নিত করে তাদের আইনের আওতায় নিয়ে আসা হোক, তাদের গ্রেপ্তার করা হোক এবং কেন এরকম গণমাধ্যমের উপর হামলা হলো সেটি সকলের সামনে উন্মোচন করা হোক। আজকের এই মানববন্ধনে বগুড়ার বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক এবং পেশাজীবী সংগঠনের যে নেতৃবৃন্দ সংহতি প্রকাশ করেছেন, বগুড়ার যে মিডিয়া কর্মীগণ আজকের এই মানববন্ধনে অংশ নিয়েছেন, আমরা ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের পক্ষ থেকে, কালের কণ্ঠ পরিবারের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। কৃতজ্ঞতা জানাচ্ছি বসুন্ধরা শুভ সংঘের যে সদস্যরা কষ্ট করে এসেছেন সকলের প্রতি। আমরা মনে করি যে আপনাদের যে সম্মিলিত উদ্যোগ, সম্মিলিত প্রচেষ্টা, আপনাদের যে সম্মিলিত ভালোবাসা, এটি মিডিয়ার আগামী দিনের পথ চলার পাথেয় হয়ে থাকবে। আপনাদের এই রোদের মধ্যে কষ্ট করে আমাদের সময় দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আজকের এই কর্মসূচি এখানেই সমাপ্তি ঘোষণা করছি।